আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হলাম। স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন Funtuz syrup. আসলে ফানটুজ সিরাপের কাজটা কি, ফানটুজ সিরাপটা কোথায় পাবো এবং ফানটুজ সিরাপের দাম কত? Funtuz syrup আপনি বিভিন্ন ফার্মেসিতে পেয়ে থাকবেন। যদি আপনারা Funtuz syrup কোথাও না খুঁজে পান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে অরিজিনাল ওষুধ সাপ্লাই দিয়ে থাকি। Funtuz syrup মূলত একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, ওটা বাংলাদেশের না, ওটা সাপ্লাই করে কিন্তু পেডিকেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আসলে ফানটুজ সিরাপের কাজটা কি? Funtuz সিরাপের কাজ কিন্তু অনেক। Funtuz syrup হচ্ছে এক ধরনের ভিটামিন জাতীয় সিরাপ। Funtuz সিরাপের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, প্রোটিন, আরও অনেক অনেক উপাদান। আজকালকার বাচ্চারাই কিন্তু ঠিকমতো খাবার খেতে চায় না, সুষম খাবার তো খেতেই চায় না। আপনার বাচ্চাকে সুস্থ রাখতে কিন্তু Funtuz syrup অনেক কাজ করবে। Funtuz syrup মূলত আয়রন এবং জিঙ্ক যুক্ত হওয়ায় Funtuz syrup বিশেষভাবে আপনাদের সন্তানের স্বাস্থ্যের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। সহজে হজম এবং শোষিত এবং দুর্দান্ত স্বাদ রয়েছে এই Funtuz syrup. এই সিরাপটিতে কোনো কৃত্রিম রং বা স্বাদ ব্যবহার করা হয়নি এবং অ্যালকোহল মুক্ত। এই সিরাপটার আসলে দাম কত? এই সিরাপটার দাম হচ্ছে মাত্র 390 টাকা। এই সিরাপটার খাবার নিয়মাবলী কিভাবে খাবো বাচ্চাকে, তাই না? আপনি বাচ্চাকে যদি আপনার বাচ্চা 1 থেকে 12 বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে 1 থেকে 2 চামচ খাবারের পরে দিনে দুইবার খাওয়াতে পারেন এবং প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে 12 বছরের বেশি 1 চা চামচ করে দিনে 3 বেলাও খাওয়া যেতে পারে। তাছাড়া এটা আপনি ডোজ বাড়াতে এবং কমাতে পারবেন, সমস্যা নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং